ডিজিটাল মার্কেটার হিসেবে রেগুলার আমাদের কোনো না কোনো ইমেজ তৈরি করা লাগে নিজেদেরকেই। হতে পারে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাড ইমেজ, হতে পারে কোনো ভিডিও বা ব্লগের থাম্বনেইল ইমেজ। বাট যখন আমরা ইমেজগুলো তৈরি করি, আমরা তো আমাদের নিজের মতো করে প্রয়োজন মাফিক তৈরি করি, কিন্তু সেটা কতখানি ইফেক্টিভ বা সেখানে কোনো পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জনের প্রয়োজন আছে কিনা সেটা আমরা কীভাবে বুঝবো? হ্যাঁ, হতে পারে আমরা কাউকে জিজ্ঞাসা করতে পারি, বাট এটা টাইম কনজিউমিং প্রসেস। আমি আমার regular day to day professional লাইফে Jeda.ai এর আলকেমিস্ট হাইয়েস্ট প্ল্যানটা ইউজ করি। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি শুধু আমার একটা ওয়ার্ক প্রসেস দেখাতে চাচ্ছি। আমরা একটা নিউ ওয়ার্ক স্পেস ক্রিয়েট করি এবং এখানে আমি একটা ইউটিউবের থাম্বনেলকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম। আমি চাইলে কোনো একটা আপলোড মেথড ইউজ করে আপলোডও করতে পারতাম। তো এটা আমার একটা ইউটিউব থাম্বনেল। আমি কি করব, আমি প্রথমে একটু অ্যানালাইজ করতে চাই। Analyze this YouTube thumbnail design for effectiveness. আমি এটা কতখানি ইফেক্টিভ হয়েছে আমার এই ডিজাইনটা, এটাকে আমি একটু অ্যানালাইজ করতে চাই। এখানে অনেক ধরনের কমান্ড আছে, আমি যদি অ্যানালাইজ করতে চাই, আমি অ্যানালাইসিসে রাখলাম, আমি কলাম, গ্রিড বা অটোতে সেট করতে পারি, গ্রিডে রাখলাম। এবং এখান থেকে আমি কি করলাম, আমি Multi-LLM select করতে পারি, প্যারালালি অনেকগুলো LLM large language মডেলকে আমি চালাতে পারি। আমি এক কাজ করি, আমি সবচেয়ে হাইয়েস্ট মডেলটা এখানে চালালাম। এখানে একটা অ্যানালাইসিস আমার এখানে আসছে। এখানে কী কী ধরনের ভিজুয়াল এলিমেন্ট তারা পাইছে, ভিজুয়াল আপিল সম্পর্কে তারা চাইছে, বোল্ড এবং ক্লিয়ার টাইপোগ্রাফি আমি ইউজ করছি সেটা তারা বুঝতে পারছে, মেসেজের ক্ল্যারিটি আছে সেটা তারা বুঝতে পারছে, এঙ্গেজমেন্ট পটেনশিয়াল আছে সেটা তারা বুঝতে পারছে। এখন আমি যদি চাই আমি এই সম্পূর্ণটাকে সিলেক্ট করতে পারি, অথবা আমি শুধুমাত্র আমার এই ইমেজটাকেও আবার সিলেক্ট করে যদি আবার বলি how to improve this YouTube thumbnail design for more effectiveness, আমি এটাকে আরও ইমপ্রুভ করতে যাচ্ছি, আমি কিভাবে এটাকে আরও ইফেক্টিভ করতে পারি। অ্যানালাইসিস তো আমি করলাম, আমি একটা মাইন্ড ম্যাপ চালাই, দেখি একটা স্ট্র্যাটেজিক ম্যাপ তারা তৈরি করুক। আমি ভার্টিক্যাল হরাইজন্টাল যে কোনো একটা দিতে পারি। আমি এখান থেকে আরেকটা O1 model নিলাম, লেটেস্ট মডেল। এটা তৈরি হতে লাগুক, আমরা একটু ওয়েট করি। ওকে, সো তারা আমাকে একটা ম্যাপ করে দিয়েছে, টেক্সটের কন্ট্রাস্ট আর একটু বাড়াতে বলছে, লগো বা ব্র্যান্ডিং, হ্যাঁ লগো বা ব্র্যান্ডিং আমি এখানে দিইনি সেটা তারা ধরতে পারছে এবং বলছে আমাকে লগো বা একটা ব্র্যান্ডিং দিতে। ইমেজ আরেকটু কম্পেলিং করতে বলছে। আমি এখানে ইমেজটা জায়গা ধরানোর সুবিধার্থে একটু চেপে দিয়েছিলাম, তো আরেকটু ভালো করতে বলছে। কি পয়েন্ট একটাও আমি লিখিনি যেটা দেখে মানুষ বুঝবে যে হ্যাঁ এই ভিডিওতে আমার ক্লিক করা উচিত, সেরকম কোনো কিছু এখানে আমি উল্লেখ করিনি। এবং ডিজাইনটা তাদের মতো আরেকটু সিম্পলিফাই করতে তারা বলতেছে। হ্যাঁ, সবগুলোর সাথে হয়তো আমি একমত নাও হতে পারি, বাট মোস্টলি এখানে যা বলছে সঠিক বলছে। আরেকটা টেস্ট করি আমরা। আমার কাছে একটা সোশ্যাল মিডিয়া অ্যাড ব্যানার আছে, সোশ্যাল মিডিয়া অ্যাড ব্যানার আছে। আমি মোটেই প্রাউড না আমার এই ডিজাইনটা নিয়ে, আমি ডিজাইনে ভালো না, বাট এনিওয়ে আমি তাকে যদি আবার জিজ্ঞেস করি যে আমি এই সোশ্যাল মিডিয়া অ্যাড ব্যানারের ডিজাইনকে আমি কিভাবে আরও ইফেক্টিভ করতে পারি, কি কি ইমপ্রুভ করতে পারি আমি এখানে, এবং আমি একটা কাজ করি, এবার আমি এটাকে ওরিয়েন্টেশনটা চেঞ্জ করে দিই এবং আমি এবার একটা মডেল না একাধিক মডেলকে আমি এখানে প্যারালালি চালানোর চেষ্টা করি। আমি হাইয়েস্ট প্ল্যানে আসি, অ্যালকেমিস্ট প্ল্যানে আসি বললাম, আমি তিনটা মডেলকে দিতে পারবো একসাথে, সেই সাথে আমি এখান থেকে আরও একটা মডেলকে চুজ করতে পারবো যেটা এই সবগুলো থেকে বেস্ট অপশনগুলো চুজ করে আমাকে দেবে। টোটাল চারটা মডেল, দেখি কি দেয়, দেখি কিভাবে এটাকে আমি আরও আপগ্রেড করতে পারি ডিজাইনটাকে। আমি যদি এখানে দেখি তাহলে দেখবো যে এখানে সবগুলো তৈরি হচ্ছে এবং একটা তৈরি হচ্ছে এবং এখানে টিক পড়ে যাচ্ছে। আমি চাইলে যে কোনো মুহূর্তে এটাকে অ্যাবর্ট করতে পারি, বাট তৈরি হয়ে গেছে। আর একটু ওয়েট করে শেষেরটা তৈরি হচ্ছে। ওকে, তৈরি ডান। এখন আমাকে স্টিকি নোট হিসেবে তারা এটা দিয়েছে, তারা আমাকে অনেকগুলো ইমপ্রুভের সিস্টেম এখানে করতে বলছে, অনেকগুলোভাবে ইমপ্রুভ করতে বলছে। যেমন ফর এক্সাম্পল তারা আমাকে বলছে লগো দিতে বলছে, আমি কিন্তু এখানে কোনো লগো দেয়নি, লগো here লিখছি, এটা ডামি ডিজাইন ছিল, তারা আমাকে এটা দেখে বুঝছে যে এখানে লগো দিতে হবে। ক্লিয়ার ভ্যালু প্রপোজিশন, আমার এখানে ক্লিয়ার কোনো ভ্যালু প্রপোজিশন নাই, আমি শুধু একটা ট্যাগ লাইন দিয়ে বসে রাখছি। আচ্ছা, কোনো ক্লিয়ার কল টু অ্যাকশন নেই, আমার ইমেজের ভিতরে তো আর মানুষ ক্লিক করে এখানে চলে যেতে পারবে না, সো কল টু অ্যাকশনটা ক্লিয়ার না। সুতরাং এখানে অনেকগুলোভাবে তারা আমাকে আপগ্রেড কীভাবে করা যায় সেটা সাজেস্ট করছে। একজন ডিজিটাল মার্কেটার হিসেবে রেগুলার ডে টু ডে লাইফে আমার মনে হয় খুবই টাইম কনজিউমিং একটা ব্যাপার হলো আমার ডিজাইনটা কাজ করলো কি না, সেটা পরবর্তীতে আমাকে কিভাবে আপগ্রেড করতে হবে, কি করে কি করতে হবে, বারবার back and forth AB testing আমার করা লাগবে। তো আমি করার আগেই সে যদি আমাকে কিছু সাজেশন দিয়ে দেয় এআই, এবং বেস্ট প্র্যাকটিস সে অবশ্যই জানে, তার কাছে সে ডাটাগুলো আছে, এবং কি করলাম আমি এখান থেকে সাজেশন বুঝে যদি এটাকে ঠিক করতে পারি তাহলে আমার জন্য একটা প্লাস পয়েন্ট হয়, এবং ইউজ করে দেখছি এটা আসলেই প্লাস পয়েন্ট হয়। আরেকটা জিনিস দেখাই, যেহেতু ভিজুয়াল জিনিসে দেখাচ্ছি তো আরেকটা জিনিস দেখাই। আমি এখান থেকে এআই মেনুতে আসলাম, এখানে অনেক রকম রেসিপি টেমপ্লেট আছে, রেসিপি বলা হয়। আমি আর্টে গেলাম, আর্টে যে আমি যদি এখান থেকে সাপোজ একটা ভিন্টেজ ভাইব, একটা অনেকগুলো অপশন আছে, অনেকগুলো অপশন এখানে আছে, আমি এখান থেকে একটা কিছু আর্ট তৈরি করি। For example okay vintage vibe নিলাম এবং আমি এখানে লিখলাম classic muscle car for example. এখানে অনেকগুলো থিম আছে, অনেকগুলো থিম আমি ইউজ করতে পারি এখান থেকে। তো আমি এখান থেকে রিয়েলিস্টিক একটা থিম নিলাম, আমি ইনস্ট্রাকশন জেনারেটও করতে পারি, আমি নিজের হাতেও লিখতে পারি। আপাতত আমি খুব বেশি গভীরে যাচ্ছি না, আমি এটা এখান থেকে জাস্ট জেনারেট করি, দেখি একটা ইমেজ তৈরি করি এখান থেকে।
ওকে, তার একটা রিয়েলিস্টিক লুকিং আমাকে একটা মাসেল কারের ইমেজ তৈরি করে দিয়েছে। আমি এখান থেকে অনেক কিছু লিখে অনেক প্রম্পট ইউজ করে এটা করতে পারতাম, বাট এটা একটা প্রম্পটলেস প্ল্যাটফর্ম, চাইলে আমি প্রম্পট ইউজ করতে পারি, বাট আমাকে সব কিছু হাতের কাছেই দেয়া আছে। আমি যদি আরেকটা ইমেজ তৈরি করি, লাইক এখান থেকে আমি যদি পারপ্লেক্সড একটা ইমেজ তৈরি করি, মনে করেন যে ওয়েবসাইটে বা নিউজ লেটারে বা কোনো ল্যান্ডিং পেজের জন্য আমি একটা ইমেজ বা অ্যাসেট তৈরি করতেছি, তো আমি হয়তো এখানে দিলাম 24/7 কাস্টমার সার্ভিস, এটার জন্য আমি একটা ইমেজ চাচ্ছি। আমি চিরাচরিত স্টক ইমেজ সাইটগুলোতে গেলাম না, তো আমি এখান থেকে ইনস্ট্রাকশনও জেনারেট করতে পারি। আবারও বললাম আমি ভিডিও যাতে বড় না হয় এই জন্য কোনো ইনস্ট্রাকশন আমি তৈরি করতেছি না। এখান থেকে আমি এটাকে সেন্টার অ্যালাইন করতেছি, করে এটাকে আমি জেনারেট করি, দেখি তারা আমাকে কী দেয়। আমি রেগুলার এটা ইউজ করি। আমি একজন ওয়েব ডিজাইনার, ওয়েব ডেভেলপার এবং ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট। আমার রেগুলার কাজের জন্য খুবই অসাধারণ একটা প্ল্যাটফর্ম এটা। এটা কোনো অ্যাফিলিয়েটেড ভিডিও না, আমি জাস্ট আমার একটা কিছু কাজের প্রসেস দেখাচ্ছি। ওকে, আরেকটা ইমেজ তৈরি করি। আমি এখান থেকে ওকে প্রিজম্যাটিক লো পলি এটা তৈরি করি, এটা ইমেজটা তৈরি করি, এটা খুব মজার ইমেজ হবে। আমি বললাম মাউস। আমি হয়তো একটা ল্যান্ডিং পেজ তৈরি করতেছি, ইমেল নিউজ লেটার তৈরি করতেছি, আমার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইমেজের প্রয়োজন হয়, সোশ্যাল মিডিয়া শেয়ারের জন্য অনেক ধরনের ইমেজের প্রয়োজন হয়। আমি একজন ওয়েব ডিজাইনার, আমি আগে বলছি কিনা জানি না, ওয়েব ডিজাইনার, ডেভেলপার এবং ডিজিটাল মার্কেটার। সো দেখি এরা কী তৈরি করে দেয়। বিভিন্ন কাজে আমি এখান থেকে ছবি নিয়ে আসলে ইউজ করি। স্টক ইমেজ সাইটগুলোর চেয়ে ইমেজটা আমার জন্য বেটার হয়, আমি আমার নিজের মতো করে ইমেজ তৈরি করে নিতে পারি। ওকে, আমাকে একটা ওয়্যারলেস মাউসের ছবি তৈরি করে দিয়েছে, খুবই সুন্দর ছবি, মডার্ন রিয়েলিস্টিক ছবি আমি বলবো। এগুলো আমি বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় ইউজ করি, একাধিক বাটনও এখানে আছে। যাই হোক, এবার আমি একটা মজার জিনিস দেখাবো যেটা আমি রেগুলার ইউজ করি। হ্যাঁ, এআই আমাদেরকে অলস বানাই দিয়েছে, বাট স্টিল এটা আমি দেখাচ্ছি, এটা কাজের জিনিস। আমি যদি এখানে যে বলি write a social media ad copy to sell this wireless mouse, এবং আমি এখান থেকে এবার টেক্সট নিচ্ছি। ওকে, ডকুমেন্ট প্যাটার্নে থাক, আমি এতগুলো এআই মডেল এখন ইউজ করবো না, আমি GPT-4o এটাকে ইউজ করলাম, এটাই ডিফল্ট মডেল। দেখি একটা অ্যাড কপি তৈরি করে দিক আমাকে একটা অ্যাড কপি তৈরি করে দিয়েছে। আমি চাইলে এই জিনিসটা সিঙ্গেল এআই মডেল দিয়ে না করে আমি এটাকে মাল্টিপল এআই মডেল দিয়েও করতে পারতাম। আমি এবার টেক্সট মডেলে যাচ্ছি, এখান থেকে মাল্টিপল মডেল চালু করলাম, এতগুলো মডেল নিলাম না, আমি হয়তো দুইটা মডেল নিলাম, আর একটা দিয়ে বেস্টটা বাছার জন্য বলা হয় তাকে এগ্রিগেট করা, এটা করার জন্য ট্রাই করলাম। দেখি আমাকে আরেকটু কী ধরনের দেয়, তাহলে আমাকে একটু বাঁচতে সুবিধা হবে।
ওকে, আমাকে তিনটা মডেল থেকে রেসপন্স করা হয়েছে, তিন রকমের কাছাকাছি আবার ভিন্ন তিন রকমের অ্যাড কপি লিখে দেওয়া হয়েছে। তো আমি এখান থেকে নিয়ে নিজের মতো করে একটা ড্রাফট দাঁড় করাতে পারবো। এআই আমাদের সাহায্যকারী বন্ধু, এআই আমাদের পার্টনার, এআই আমাদের অ্যাসিস্ট্যান্ট। আমরা এআইয়ের ওপর নির্ভর করব, বাট নির্ভরশীল হয়ে যাব না। ডিজিটাল মার্কেটিংয়ে বা যে কোনো প্রফেশনে আগে বাড়তে গেলে আপনার নিজের ব্রেনটাকে সবসময় সচল রাখতে হবে। এআই থেকে আপনি হেল্প নেবেন, বাট বাকি কাজ কিন্তু আপনাকেই করতে হবে। এখানে যতগুলো প্রসেস আমি দেখালাম, এই সমস্ত প্রসেস কিন্তু আমি করেই শেষ হয়ে যাচ্ছে না। সবগুলো প্রসেসে অবশ্যই সম্পূর্ণ আমার নিজের টাচ থাকবে। আমি শুধু আইডিয়াটা জেনারেট করতেছি, অ্যানালাইসিস করতেছি, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স এখান থেকে নিচ্ছি। ছবিগুলো, হ্যাঁ ছবিগুলো আমি এখান থেকে নিচ্ছি, নো প্রবলেম। আমি এটা নিয়ে অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে হয়তো আমি ছবিটা বানিয়ে নিলাম, বাট আমার কাছে খুবই মজাদার একটা ইউজ কেস এগুলা। আরও অনেকগুলো ইউজ কেস আছে। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকে আর টানতেছি না, আরেকদিন দেখাবো। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে যে কিভাবে আমরা কি করতে পারি এইসব ব্যাপারে, তো অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।